SSC 25 পরীক্ষা শেষে লম্বা একটা ব্রেক, এই ব্রেকটা তুমি যেভাবে কাজে লাগাবা সেটাই গড়ে দিতে পারে তোমার ফিউচার। আর এই ফিউচার গড়ায় ইংরেজি হতে পারে তোমার সুপার পাওয়ার। চলো তাহলে আমরা নিজেদের ইংরেজিটাকে আরেকটু ইমপ্রুভ করি, আর সেটা করতে আমরা 10 Minute School English Centre থেকে নিয়ে এসেছি After SSC English course. এখানে মোট 20টি ক্লাসে তুমি শিখবে এইচএসসি গ্রামার সিলেবাসের সব টপিক, একদম বেসিক টু অ্যাডভান্সড। সাথে শিখবে ইংরেজিতে কনফিডেন্টলি কথা বলা এবং নির্ভুলভাবে লেখার সব technique, parts of speech, tense, subject verb agreement, transformation of sentence, voice, narration, letter writing, paragraph writing, এই সব কিছু শিখে ফেলবো আমরা। এখানে কিন্তু আমরা শুধু বোরিং লেকচার আর গদবাদা রুলস না পড়ে গ্রামার শিখবো প্র্যাকটিস এবং গেমের মাধ্যমে। গ্রামারের পাশাপাশি এই কোর্স শেষে তুমি শিখে যাবে 400টিরও বেশি নতুন vocabulary, যা তুমি কাজে লাগাতে পারবে রাইটিং এবং স্পিকিং এর ক্ষেত্রে। একই সাথে কনফিডেন্টলি ইংরেজিতে কথা বলা প্র্যাকটিস করতে পারবে আমাদের স্পিকিং পডগুলোতে। আর নির্ভুলভাবে ইংরেজি লেখা শেখার জন্য তো আলাদা রাইটিং সেশন থাকছেই। মোট কথা হচ্ছে পুরো কোর্স জুড়ে আমরা তোমাকে এমনভাবে তৈরি করব যাতে করে তুমি ইংরেজিতে পড়তে, লিখতে এবং কথা বলতে পারো ফুল কনফিডেন্সের সাথে। তাহলে চলো ফিউচারের জন্য একসাথে রেডি হই। এখনই শুরু করি আমাদের After SSC English adventure. After SSC English কোর্সে জয়েন করতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে, অথবা যে কোনো জিজ্ঞাসায় কল করো 16910 এই নম্বরে।